আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা আমি নিয়ে এসেছি। তার আগে বলে নিই, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন, কেননা আমি শিক্ষামূলক বার্তাগুলো প্রতিনিয়ত আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি আসলে এই ভিডিওতে আমি কি বিষয় নিয়ে আলোচনা করতেছি। ইফটি এমপি তো শিক্ষকদের জানুয়ারির বেতন কবে যা জানালো মাউশি। ঢাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন ভাতা প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে আগামী সপ্তাহে প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী ইফটিতে বেতন পেতে পারেন। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। তারা জানান, তিন লাখ আটচল্লিশ হাজার শিক্ষক কর্মচারীরা বেতন ছাড়ার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে বাজেট শাখা পাঠানো হয়েছে। সেখান থেকে অনুমোদনের পর তা চিফ অ্যাকাউন্টেন্টস অফিসারের কাছে পাঠানো হবে। এরপর শিক্ষক কর্মকর্তাদের জানুয়ারি মাসের বেতন অর্থ ব্যাংকে পাঠানো হবে। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আট ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হয় হতো। বেতনের টাকা তুলতে শিক্ষকদের নানান ভোগান্তির পড়তে হতো। এ ভোগান্তি কমাতে গত একই জানুয়ারি থেকে ইফটিতে শতভাগ শিক্ষক ও কর্মচারীরা বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া নেয় সরকার। বর্তমানে বেসরকারি স্কুল কলেজ তিন লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারী রয়েছে। তাদের মধ্যে তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারী তথ্য যাচাই করেছেন মাউশি। বাকিদের তথ্য উপাত্ত সংশোধন প্রক্রিয়াধীন। শিক্ষাবার্তা ডট কম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।